মানে আল্লাহ সুফানার যে সমস্ত সিফাত আছে নাম আছে অথবা উনার যেসব গুণ আছে এইসব বিষয় নিয়ে আলোচনা ঠিক আছে আমাদের এই আকৃদিয়াতে আল্লাহর নাম এবং আল্লাহর সিফাত যেসব আছে কারণ তহিদ একটা হলো তহিদুর রুবিয়া যে এই পুরা পৃথিবীর সৃষ্টি করেছে কে আল্লাহ ইমান রাখা এটাকে বলে তাই রুবিয়া যে এই পৃথিবী সব সৃষ্টি করেছে কে আল্লাহ সুফান এইটি মুসলিমরাও মানে ও মুসলিমরা কি মানে তৌহ তারপরে আসতেছে উলুহিয়া যেটি নাকি মানে তহিদুল ইবাদা মানে একমাত্র এবাদত করতে হবে কার আল্লাহ সুফান এটাকে কি বলা হয় তহিদুলা তারপরে আসতে তাহল আসমা সিফাত মানে আল্লাহ যে সমস্ত নাম আছে যে সমস্ত সিফাত আছে এইসবের ওগুলো যেরকম বলেছে এরকমই আমাদের হলো যে আল্লাহর নাম এবং আল্লাহর যেসব সিফাত আছে এগুলো যেরকম আল্লাহ বলেছে আল্লাহর রসুল যেভাবে বলেছে সেভাবে কি সাব্যস্ত করা এভাবে ইমান রাখা তো আমরা আমাদের এই বইয়ের থেকে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমরা অতীতে শিখেছি যে আল্লাহ সুফান যে সমস্ত নাম যে সমস্ত সিফাত আছে ওগুলো আমরা একটি নিয়ম আমরা অবলম্বন করতে হবে একটি নিয়ম আল্লাহ সুফানু আহ যখনই নাম আসবে যখন সিফাত আসবে তখন আমরা চারটি জিনিস আমরা বর্জন করব চারটি জিনিস প্রথম কি করব কি বলেছিলাম চারটি জিনিস বর্জন করতে হবে একটি হলো কোন রকম পরিবর্তন করা যাবে না বিকৃতি করা অথবা পরিবর্তন করা যাবে না দ্বিতীয় কোনো অস্বীকার করা যাবে না তৃতীয় কি কোন পদ্ধতি পদ্ধতি ধারণ করা যাবে না চতুর্থ হলো কোন রকম উদাহরণ উপমাবেশ করা যাবে না এই চারটি জিনিস আমাদের বর্জন করতে হবে ওয়ালাইকুম রাখেন এই ছিল আমাদের মানে মেন উদ্দেশ্য জামা যে পৃথিবীতে যেভাবে নাকি আপনার অনেক ফেরকা আছে অনেক দল আছে প্রভষ্ট কিন্তু এই আহালেসুন ওয়াল জামা যেই ফেরকা না জিয়া যেই দলটি মুক্তি পাবে যেই দলটি জান্নাতি যেই দল হলো সাহাবাদের মতো যারা নাকি সাহাবাদ যেভাবে ছিল সাহাবাদ যেভাবে আকিদা ছিল ওই আকিদা রাখে তাদের কি বলা হয় আহলে সুনাওয়াল জামা আমি বারবার বলেছি আহলে সুনাওয়াল জামা আমাদের বাংলাদেশে এটি বেদাতিরা নিয়ে গিয়েছে বেদায়তিরা নিজে বলে আহলে সুনাওয়াল জামা আসলে ওরা মানে নামে বলে আহলে সুন্না আসলে কাজকর্ম কি বিদাতি বিদাত করে কি করতে হবে কাজ কর্মাল জামা অর্থাৎ তাদের দলিল হলো কোরআন তাদের দলিল হলো সুন্না হাদিস যেকোনো কাজ করবে দলিল আছে কোরআন থেকে অথবা আদি থেকে সাহাবাদের আমল থেকে সাহাবাদের কথা থেকে সেজন্য ভাইরা শুধু মুখে বলতেছি আমি হালে সুনাল জামা কিন্তু কাজে কর্ম তাহলে তো মুখে বললে হবে না ঠিক আছে সেজন্য কাজে কর্মে আহলে সুন্না ওয়াল জামা যেসব মানে যেসব সিফাত আছে সেসব আমাদের থাকতে হবে এখন আমি বললাম আমি আহলে সুন্না জামা আর যদি বলা হয় আপনার এই কাজের দলিল কি বলছে এই কাজের দলিল লাগে না তইল নাকি এই কাজের দলিল লাগে না হবে বললে হবে আহলে সুন্নাল জামা বলেন সেন আহলে তাদের সাথে প্রতি দলিল থাকে ছাত্রন ভাইরা আমাদের এই আকীদা তিল ওয়াসিতিয়া এটি হল আহলে সুন্নাল জামা আকীদা যে আহলে সুন্নাল জামা আকীদা মেইন আল আল্লাহর নাম এবং আল্লাহ সিফাতের সাথে যেই নিয়মটা আমরা বলেছি এই নিয়মটা আমরা প্রত্যেমে মনে রাখব ঠিক আছে কি করতে হবে না কোন রকম আল্লাহর নাম সিফাতের সাথে কোন রকম আকৃতি কোন রকম বিকৃতি করা পরিবর্তন করা অস্বীকার করা আপনার পদ্ধতি ধরন করা কোনো উদাহরণ দেওয়া যাবে না এটার মনে রাখবো আর আল্লাহর যেসব নাম আছে ওই নামগুলো যেভাবে নাকি কোরআন মজিদে বলেছে এভাবে কি আমরা সাব্যস্ত করব এবং আল্লাহর নাম এবং আল্লাহ সিফাতি এটি দু প্রকার একটি হলো ইতিবাচক যেগুলো নাকি আমরা আল্লাহর নামের জন্য সাব্যস্ত করব আল্লাহ সাব্যস্ত নেতিবাচক এগুলোকে আমরা এগুলা আমরা মানে আল্লাহ থেকে আমরা নিষিদ্ধ করবো এগুলো আল্লাহ আল্লাহ এগুলো থেকে পবিত্র এগুলো নেতিবাচক তা আমরা প্রত্যেক সময় দেখবেন যে এই ইবনে তাইমিয়া তিনি প্রত্যেকটা কথা উনার দলিল কোরআন থেকে অথবা কি হাদিস থেকে তিনি দলিল দিয়ে কথা বলেছেন আমরা আগে দিয়ে গত সপ্তাহে জানতে পেরেছি যে উনি একটি আয়াত বলছে হুয়াল আলু ওয়াল আিরু ওয়াল বা আলিম উনি উনি সর্বপ্রথম উনি সর্বশেষ এবং সবচেয়ে উনি আপনার ওয়াজাহিব উনি সবচেয়ে উপরে এবং উনি সবচেয়ে নিকটে এবং উনি সব সবকিছুর জ্ঞান উনি রাখেন তারপরে আজকে উনি বলতেছেন যে ওয়া ক্বুলহু সুবহানহু আলাল হাইয়িল্লাযী লা ইয়ামূত আজকে বলতেছেন যে ওয়া তাওয়াক্কাল তুমি তাওয়াক্কুল করো তাওয়াক্কুল অর্থ কি

আল্লাজি লা মানে হাই থলো চিরো জীব জীবন তারপরে নেতিবাচক কি বলেছে যে লায়ামুদ যে নাকি কোনদিনও ওনার মৃত্যু হবে না তো তাওয়াক্কুল অর্থ হলো আল্লাহর উপরে ভরসা করা তো আমাদের আহলে সুন্নাহ বল জামা তারা আল্লাহ উপরে ভরসা করে কিন্তু এর পাশাপাশি কাজও করে মানে আপনি আল্লস ভয়ানমতায়ালা যে সমস্ত আসবাব কারণ রেখেছে আপনি ওই কারণগুলো করবেন এর পাশাপাশি কি আল্লার উপরে কি তাওয়াক্কুল করবেন শুধু তাওয়াক্কুল করবেন কাজ করবেন না এটা কি তাওয়াক্কুল বলেন না এটা কি কি বলা হয় তাওয়াকুল তাওয়াকুল মানে আপনি কাজ করেন না শুধু কি তাওয়াকুল করছেন আমি এখন আমি বললাম যে আপনারা এজনদের আপনাদের কথা বলতেছি এখন আপনারা আপনাদের প্ল্যান

না এক সন্তান দান করো সে দোয়া করতেছে অনেক দোয়া করতেছে এখন আপনি বলেন নাকি বিয়ে করে নেই আল্লাহ কি আকাশ থেকে আপনাকে ছেলে দিয়ে দিবে আপনি বিয়ে করেন সংসার করেন আল্লাহ কাছে দোয়া করেন বিয়ে করলে সন্তান হবে তাও না ঠিক আছে সেজন্য তাওয়াক্কুল করতে হবে তাওয়াক্কুল পাশাপাশি কি আমরা আল্লাহ কাছে দোয়া করব শুধু তাওয়াক্কুল করব কিন্তু এ কোনো কাজ করব না এটা আমাদের ইসলাম নিষিদ্ধ করেছে রসূসল্লা আলীসাল্লামের নিকট এক ব্যক্তি এসেছে মানে এক ব্যক্তি এসেছে সে মসজিদের এক কোথাও প্রবেশ করছে সে উট নিয়ে এসেছিল তো উটটাকে মসজিদের বাইরে রেখে মসজিদে এসেছে বাইরে এমরে রেখে এসেছে বেঁধে রাখে আসেনি তো মসজিদ থেকে বাইরে এসে দেখে উট নেই উট চলে গিয়েছে তো রসূস আল্লাহসাল্লাম কে বললেন যে আমি উটকে রেখে এসেছি এবং যাই দেখি উঠ নেই বলছে তুমি উঠকি বান্ধব না আমি আল্লাহ করে উঠকি রেখে এসেছি না আবেদ তা করবা না এটা না শুধু ইসলাম ধর্ম আমাদেরকে মানে কাজ করতে বলে কাজ করব কাজ করতে আমাদের বাধা দেয় না আমরা কাজও করব আমরা তা অকুল করবো শুধু আবার কেউ যদি মনে করে যে এই তাওয়াক্কুল আল্লাহ ছাড়া অন্য কারোর তাওয়াক্কুল করে মানে পুরো ভরসা অন্যের উপরে এটা হারাম মানে যেসব কেউ আছে আমি পুরা তাওয়াক্কুল আপনার উপরে না মানে ইমেন এমনিতে রহে মহল্লাহ তিনি আমাদেরকে আহ বললেন যে ও তাওয়াক্কা আল্লাহ হাই ইল্লা দিলা এমত আল্লাহর উপরে তাওয়াক্কুল করা যে নাকি চির জীবন জীবি জীবন্ত এবং যিনি যিনি নাকি যার নাকি কোনো কোনো মৃত্যু আসবে না তারপরে বললেন যে উনি প্রত্যেকটা কথা উনি শুধু দেখবেন যে কোরআনের কোরআন থেকে আল্লাহ যিসব নাম আছে আল্লাহ যিসুব এসব নিয়ে কথা বলে তারপর বললেন যে ওহুআল আলিম উল হাকিম ওহু আল হাকিম উল হবীর যে আল্লাহ তিনি আলিম তিনি সব কিছু উনি জ্ঞান রাখেন জ্ঞানী মানে ওনার জ্ঞান সব কিছু কি হবে না হবে সব জ্ঞান আছে মানে আমার মানে আমার নাফ সম্পর্কে মানে অন্য ব্যক্তি যা জানে এর থেকে বেশি আল্লাহ জানে এবং আপনি আপনার নাফ সম্পর্কে আপনার নিজের সম্পর্কে যা জানেন এর থেকে বেশি কি আল্লাহ জানেন মানে আল্লাহ কি আপনি আল্লাহকে কি বলবেন আপনার যা উদ্দেশ্য আল্লাহ কি আপনি থেকে বেশি আপনার থেকে বেশি জানে ওনার জ্ঞান এবং আল্লাহ সুবহানাহু হাকিম হিকমত হাকিম ওনার যা যিনি সৃষ্টি করেছে সব কিছুর হিকমত আছে আমরা হিকমত জানি না এখন কেউ বলতে পারে এই পোকা কেন সৃষ্টি করেছে ওই সাপ কেন সৃষ্টি করেছে এগুলো সব কিছু হিকমত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাকিম আমরা কিছু জানি কিছু জানি না ওনার হিকমত আছে সৃষ্টির মধ্যে এবং যেসব হুকুম আহকাম আমাদের জন্য করেছে যে কোনো হকম করেছে আমরা তার হেকমত জানি আর না জানি আমাদের পালন করতে হবে এখন একটা জিনিস মানে আমরা জানলাম যে মদ পান করা হারাম মদ খাইলে আমাদের মাতাল হওয়াই সমস্যা কিন্তু একটা জিনিস হারাম করেছে এটা আমরা হেকমত জানি না না হেকমত জানা না না জানেন আপনি মানতে হবে অনেক যারা নাকি মনে করে আর কি বুদ্ধিজীবী আসলে ওরা বোকা মানে অনেক ইসলামের বিভিন্ন নিয়ে মানে হাসে বলে এটা এটা হারাম হওয়ার কারণ কি আর কারণ কি আমরা জানা প্রয়োজন নেই যেমন ধর একটা টাকনুন নিচে জামা পরা বলো টাকনুন নিচে জামা পরা এটা হারাম কেন হারাম কেন এটা আমরা জানাতে প্রয়োজন নেই আল্লাহ হারাম করেছে রাসুল হারাম করেছে আমরা মানতে হবে কি হেকমত আছে হেকমতটা যদি আমরা জেনে থাকি হেকমতটা যদি আমরা জানি থাকি আলহামদুলিল্লাহ কিন্তু যদি না জানি আমাদের হেকমতটি জানা আমাদের জোর না আমরা আমাদের কাজ করতে। যদি হেকমত জানতে পারি আমাদের আরো ভালো আমরা মনে খুশি লাগলো কিন্তু যদি হেকমত নাও জানি যদি আমরা যদি আল্লাহ করেছে নিশ্চয়ই তার মধ্যে ভালো আছে এবং হাবির আল্লাহ সুফান তিনি সব দিয়ে উনার অভিজ্ঞ সব অভিজ্ঞতা রাখে উনি হাবির খেবরা থেকে তো এগুলো সব নাম থেকে একটা সিফত আসে মানে আল্লাহ যেই নাম আসছে নাম থেকে আমরা একটা সিফত বের করবো যেমন ধরেন আল হাই উনি চির জীবন্ত হাই হাই থেকে কি সিফত বের হবে হায়া হায়াত উনি আলিম আলিম থেকে কি সিফত বের হবে ইলম উনি হাকিম হাকিম থেকে কি হেকমাহ খাবির থেকে কি খেবরা প্রত্যেকটা নাম থেকে কি বের হবে একটি সিফাত বের হবে তারপরে ابن تيمية عليك يعلم ما يلج في الأرض وما يخرج منها وما ينزل من السماء وما يعرج فيها من الله سبحانه وتعالى انار جيان يعلم ما يلج في الارض من جانين اي پرثيبير بيتوري جا پروبش পৃথিবীর ভিতরে কি প্রবেশ করা হয় হোসেন ভাই পৃথিবীর ভিতরে কি প্রবেশ করা হয় হম পৃথিবীর প্রবেশ করা হয় কি জাকির ভাই মানুষ কবর দেওয়া হয় না এটা পৃথিবীর ভিতরে জানতে নাকি মানুষ অথবা বীজ শস্য সব কি অথবা বৃষ্টির পানি পৃথিবী পৃথিবীর ভিতরে যায় না এগুলো আল্লাহ সুহান তালা পৃথিবীর ভিতরে যা প্রবেশ করে তা সম্পর্কে কি আল্লাহ সুহান জানেন পৃথিবীর ভিতর থেকে যা বাইর হয় কি বাইর হয় শস্য বাইর হয় আর কি বাইর হয় হ্যাঁ গাছপালা বাইর হয় যা বাইর হয় এগুলো এগুলো সম্পর্কে আল্লাহ আলা এবং পৃথিবীর ভিতর থেকে গুপ্ত ধন বাইর হয় না বর্তমানে স্বর্ণ রূপ স্বর্ণ আপনার লোহা তারপরে দিয়ে পেট্রোল যা যা বাইরে পৃথিবীর থেকে সব সম্পর্কে কি আল্লাহ সুবহান জানেন এবং আকাশ থেকে যা নামে আকাশ থেকে কি নামে বৃষ্টি আর কি রহমত ফেরেস্তারা ফেরেস্তারা নামে ঠিক আছে আরজু ফিহা এবং আকাশে যা যা উঠে আকাশে কি উঠে আকাশে উঠে মানুষের আমলনামা নামা আমাদের আমলনামা নামা কি আকাশে উঠে ফেরেশতারা আকাশে উঠে ঠিক আছে এটা আমরা বুঝতে পারলাম আল্লাহ সহ পৃথিবী যা পৃথিবীতে যা প্রবেশ করে তা জানে পৃথিবীতে যা বাইর হয় তাও জানে আকাশ থেকে যা নামে তাও জানে আকাশে যা উঠে তাও জানে আকাশে যে যে জিনিস উঠে মানুষের আমল নামা উঠে এবং ফেরেস্তার উঠে মানুষের আমল নামা আকাশে উঠে কিন্তু মানে ছোট্ট একটি কাজের জন্য আপনার আমল নামা আকাশে উঠে না আমরা যা আমরা যা যা কাজ করি আপাতত করি এগুলো কি আল্লাহর কাছে সব কি উঠে কিন্তু আপনার একটি কর্মের জন্য আপনার আমল নামা বন্ধ হয়ে থাকে এটি কি আপনার যাকে পছন্দ করেন না তার জন্য আপনি যে ব্যক্তিকে পছন্দ করেন না তার জন্য কি আপনার থাকে এটা বুঝতে পারছেন আমল বন্ধ হয়ে আপনারা আর কি চিন্তা করার জন্য মানে আপনি যাকে পছন্দ করেন না তার জন্য আপনার আমল নামাটি বন্ধ হয়ে থাকে আপনি যেমন ধরেন একটা আপনাকে উদাহরণ দেই আপনি অনেক কষ্ট করে আপনার একটি কাজ আছে সরকারি কোন একটি মিনিস্ট্রিতে আপনার কোন একটি কাজ আছে মিনিস্ট্রিতে আপনি অনেক কষ্ট করে ফাইল রেডি করছেন আপনি সব কাগজপত্র ঠিক আছে এন আপনি অফিসারকে দিচ্ছেন অফিসার আপনার ফাইলটা দিয়ে রাখিয়ে দিছে অন্যজনে ফাইল আসতে আসে নিচ্ছে আপনার ফাইলটাকে আলাদা রাখিয়ে দিচ্ছে মানে আপনার ফাইলটা মানে ভিতরে যাচ্ছে না আপনার কাজ স্টপ এরকম সেম জিনিসটি এরকম আপনি আমল করতেছেন নামাজ পড়তেছেন রোজা রাখতেছেন অফর রোজা রাখতেছেন কিন্তু আপনার আমল সব আকাশে স্টক যাচ্ছে না যেমন বলতেছে মানুষের আমল যেসব নাকি আকাশে গেলে আল্লাহ জানে স্টক হওয়ার কারণ কি হাদিসে বলতেছে যে কোন একজন ব্যক্তি একজন মুসলিম আর এক মুসলিমের সাথে যদি তিন দিন কথা না বলে তিন দিন কথা না বলে তখন তাদের আমলনামা নামা আকাশে উঠে না সেজন্য আমি বলছি যাকে পছন্দ করেন না মানে মানুষ কাছে কথা বলে না যাকে পছন্দ করে নাকে পছন্দ করে না মানে আপনার সাথে আপনার ভাষায় ঝগড়া হলো ঝগড়ার পরে কি করেন কথা স্টপ যখন নাকি আপনি আপনার ভাইয়ের সাথে কথা বলা স্টপ করেছেন তখন থেকে আপনাদের আমল নামা বন্ধ মানে আপন নামা কবুল হওয়া বন্ধ আকাশে উঠতেছে না সেজন্য ভাইরা এটি খুবই খুবই বিপজ্জনক যে আপনির সাথে আপনার কোন একজন ভাইয়ের সাথে আপনি কথা বলা বন্ধ করবেন এটি খুবই বিপজ্জনক সুজন্য যেভাবে হোক কথা বলা বন্ধ করবেন না কথা বলা বন্ধ করবেন না মানে আপনি ও সাথে ও খারাপ ব্যক্তি আর ভালো না কিন্তু কথা বলা বন্ধ করবেন না আবার বন্ধু হওয়া আমি বলছি সে পুরো বন্ধু হয়ে যান মোটামুটি সালাম দিয়ে আপনি তার সাথে সম্পর্কটা কি ঠিক রাখবেন কারণ যে নাকি সালাম দিবে সম্পর্কটা আবার মিলাবে সে হবে আল্লাহ কাছে উত্তম যদি আপনি দুনিয়াতে দেখতেছেন আপনি আপনাকে ছোট বানাচ্ছেন যদি দেখতেছেন সে দোষী দেখতেছেন কি সে দোষী তা আপনি মিলে কারণ সে দোষী হোক আপনি দোষী হোক হাদিসে বলেন নাই যে মানে যে দোষী হাদিসে কি বলছে যে যে দোষী তার তা হবে না আর যে দোষী না তার তা কবুল বলছে বলছে না দুজন কথা বলেছে সেজন্য ভাইরা আপনি আপনার শত্রুর জন্য আপনার আমল না বন্ধ করবেন না সেজন্য ভাইরা আপনি এমন আছে একজন ভাই আপনি বাংলাদেশে বাংলাদেশে আপনার সাথে হয়েছিল আজকে দেখ কয়েক বছর আগে আপনার সাথে কথা কথা বলা বন্ধ করে দিছেন এখন পর্যন্ত আসে কথা বলেন না আপনার আমল বন্ধ সেজন্য আপনি এভাবে না যে তার সাথে কথা বলা শুরু করে দিবেন তাকে বন্ধু বানাবেন এই এরকম না শুধুমাত্র তার সাথে যেই আপনার আরি ছিল কথা বলা বন্ধু ছিল তার সাথে কথা বলা শুরু করে দিবেন কথা বলা ভাই আমি মানে আপনার সাথে ঝগড়া হয়েছিল আমি ক্ষমা চাই আপনার থেকে আমাকে মাফ করে দিন দাস শেষ অত সালাম দিলেন আসসালামিক আলাইকুম কেমন আছেন হ্যাঁ যদি আপনি সালাম দিয়েছেন শেষ আলমার উত্তর দেয়নি এটা আপনার দায়িত্ব না আপনার কাজ হয়ে গেছে আপনার দরকার আপনার আমলনামাটা কি উপরে উঠুক আমি দেখেছি অনেক মানুষ যে ওস্তাদ ছাত্র মানে ছাত্র ওস্তাদের সাথে বেয়াদেবি করে ওস্তাদ পরে ছাত্রের সাথে কথা বলে না পরে ওস্তাদে এবার ওস্তাদের কত মানে কত ইমানদার সে বলতে দরকার না আমি ছাত্রের সাথে মিলে যাই অথবা পিতা মাতা দেখা যায় যে মানে পিতা মাতা অথবা মানে পিতা এবং সন্তান অথবা মাতা এবং সন্তান মানে মাতা আপনার সন্তান মানে মা সাথে বেয়াদবি করেছে বেয়াদবি করেছে এই ব্যাপারে যদিও সন্তান বেয়াদবি করেছে মা এত পরেশগার মা বলে না আমি সে কথা বলি যেন ও ভালো থাকে আমি আমার আমল্লা বান্ধব ভালো থাকুক সেজন্য ভাইরা মানে অবশ্যই এটা মানে অন্য মুসলিমের জন্য আবার এটা মনে রাখবেন না আমার পিতা মাতার জন্য আমি এটা এর উদ্দেশ্য হলো যে পিতা মাতা কত পরেশ এর উদ্দেশ্য হলো যে আপনি আপনার সন্তানের সাথে এরকম অন্য মানুষের সাথে এরকম তুলনা হবে অনেক সময় আপনি শাস্তি দেওয়ার জন্য হলো অন্য ব্যাপার মানে কাকে শাস্তি দিচ্ছেন কোন সন্তানকে শাস্তি দিচ্ছেন তার সে কথা না বলে এটা হলো অন্য ব্যাপার যদি তিন দিন থেকে বেশি সমস্যা নেই কিন্তু তাকে আপনি শাস্তি দিচ্ছেন অথবা কোনো একটি কয়েকজন ব্যক্তি তাকে পুরা সমাজ তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তাদের সাথে কথা বলা বন্ধ করেছে এটা কোনো সমস্যা নেই কিন্তু আপনি ব্যক্তিগত ঝগড়া হওয়ার পরে আপনি কথা বলা বন্ধ করেছে এরকম যে না হয় কিন্তু কাউকে যদি শাস্তি দেওয়ার জন্য কোন সমাজ কোন কয়েকজন ব্যক্তি শাস্তি দেওয়ার জন্য কথা বলা বন্ধ করে যদি এটা এক সপ্তাহ এক মাস হয় কোনো সমস্যা নাই অত স্বামী স্ত্রী তাদের সাথে ঝগড়া হয়েছে স্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য স্বামী তার সাথে কথা বলা বন্ধ করেছে এটা তিন দিন হোক চার দিন হোক আরো বেশি কোনো সমস্যা নেই まあ শাস্তির জন্য যদি হয়ে থাকে তাহলে এটি কোনো সমস্যা কিন্তু আমরা পরস্পর বন্ধু আপনি যদি তারের কথা বলা বন্ধ করেন তার কিছু আসা যায় না কত বসতে পারছেন সেজন্য এই সব ধরনের সম্পর্কের জন্য বিচ্ছিন্ন না হয় আমরা কথা বলবো আমাদের উদ্দেশ্য থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া যেন আমাদের আমলনা বন্ধ না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা শুনেছি তা আমল করতে দিক করুন ও আখিরু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ السلام عليكم ورحمه الله وبركاته